ট্যাগ ট্যাগ করে দম দিয়ে যাচ্ছে, আটকে ফেলেছে। আরেকটি পয়েন্ট অর্জন করে নিল আরএনসি।
আর যুব সমাজ এক দল।
দেখা যাক, দম দিচ্ছেন ফরিদ, তরুণ প্লেয়ার ফরিদ।
গ্যালারির ভিতরে যারা চেয়ার সংগ্রহ ব্যতীত রয়েছেন, দয়া করে চেয়ার সংগ্রহ করুন, অন্যথায় বেরিয়ে যান।
ফরিদের দম কিন্তু অস্থির হয়ে থাকে,
পিছনে দর্শকদের দেখার সুবিধার্থে আপনারা চেয়ার সংগ্রহ করুন।
ট্যাগ ট্যাগ করে দম দিয়ে যাচ্ছে। গ্রাম বাংলার হারিয়ে যাওয়া বিনোদন হাডুডু খেলা, এমন খেলা কিন্তু হাজার হাজার দর্শকের মাঝে অনেক সুন্দর হয়ে থাকে। ফরিদের দম কিন্তু রয়েছে, সে কিন্তু একজনকে মেরে ঘরে ফেরার চেষ্টায় রয়েছে। দেখা যাক কয়জনকে মারতে পারে। সময় শেষ হয়ে গেছে, তার নিজ ঘরে ফিরে ফিরে যেতে হলো। দম দিচ্ছেন ডুয়াইল তরুণ প্লেয়ার, ডুয়াইল ইউনিয়নের যেই তরুণ ভাইরাল প্লেয়ার, দেখা যাক তার দম কেমন হয়, কজনকে মারতে পারে।
মঞ্চের ডান পাশে মহিলাদের বসার ব্যবস্থা করা হয়েছে, দয়া করে ওইদিকে কেউ কোনো পুরুষ মানুষ প্রবেশ করবেন না।
ফাঁদ পেতে রয়েছে একদিকে বাদশা মিয়া, আরেকদিকে রয়েছে ফরিদ।
মঞ্চের সৌন্দর্য বজায় রাখার জন্য মঞ্চের অতিথিবৃন্দ ছাড়া কেউ প্রবেশ করবেন না।
একজনকে আটকে এনেছে, হাই হাই মাথা নষ্ট, আটকাতে পারিনি। আরেকটি পয়েন্ট অর্জন করে নিল ডুয়াইল।
ডুয়াইল ইউনিয়ন এক দল,
দম দিচ্ছেন আরএনসির প্লেয়ার, দেখা যাক তাকে আটকাতে পারে কিনা, তার দম কেমন হয়। আটকানোর জন্য ফাঁদ পেতে রয়েছে, আটকে ফেলেছে। ডুয়াইল ইউনিয়ন পরিষদের কিন্তু প্লেয়ার কিন্তু শক্তিশালী, দুই দিকের প্লেয়ারই কিন্তু সমান সমান গতিতে চলছে। দেখা যাক, দম দিচ্ছেন
আর এম সি এক, ডুয়াইল এক।
ডুয়াইল ইউনিয়ন পরিষদ, দেখা যাক তার দম কেমন হয়।
মঞ্চের সৌন্দর্য বজায় রাখার জন্য অতিথিবৃন্দ ছাড়া কেউ মঞ্চে থাকবে না।
দুই দিক থেকে কিন্তু আক্রমণের চেষ্টা,
গ্যালারির ভিতরে যারা চেয়ার সংগ্রহ করেন নাই, দয়া করে চেয়ার সংগ্রহ করুন।
একদিকে ফরিদ, আরেকদিকে কিন্তু রয়েছে বাদশা মিয়া।
পর্যাপ্ত পরিমাণ চেয়ারের ব্যবস্থা রয়েছে, চেয়ার সংগ্রহ করুন।
দেখা যাক তাকে আটকাতে পারে কিনা।
আতিক কিন্তু ফাঁদ পেতে রয়েছে, তার পা কিভাবে ধরতে হয় সেটা কিন্তু তার জানা রয়েছে। সময় শেষ হয়ে গেল, সেই সাথে দম দিচ্ছেন আরএনসির প্লেয়ার ফরিদ।
ইতিমধ্যে আমাদের মাঠে
ফরিদের দম কিন্তু রয়েছে, দেখা যাক ফরিদ কয়জনকে আট মেরে তার নিজ ঘরে ফিরে যেতে পারে।
প্রবেশ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিন নং গোয়ালিনী শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মোর্শেদ আলম সাহেব আসন গ্রহণ করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিন নং ডুয়াইল ইউনিয়ন শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক।